সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি Huda sir's Accounting Tutorial ধারাবাহিক আলোচনার আজকে আমাদের আলোচ্য বিষয় ভ্যাট সংক্রান্ত লেনদেন বা ভ্যাট নিয়ে। বিশেষ করে আর্থিক বিবরণীতে অঙ্কের মধ্যে যদি আমাদের ভ্যাট থাকে, সেই ক্ষেত্রে শিক্ষার্থীরা যেন একটু ভয় পেয়ে যায় এবং ভুল করে বসে। তো সাধারণত কি থাকে রেয়ামিলের ভিতরে? পণ্য ক্রয়, হয়তো পাশে ব্র্যাকেটে লেখা আছে ভ্যাট অন্তর্ভুক্ত বা 15% ভ্যাট অন্তর্ভুক্ত আছে। বিক্রয় লেখা আছে, তার মধ্যে ব্র্যাকেটে উল্লেখ আছে 15% ভ্যাট অন্তর্ভুক্ত। এখন এই ভ্যাটটি আমরা কিভাবে নির্ণয় করব? তো আমরা কি করব, পণ্য ক্রয়, এখান থেকে আমরা নিট ক্রয় বের করব আগে। নিট ক্রয় অর্থাৎ ক্রয়ের সাথে কোনো যোগ বিয়োগের কোনো আইটেম আছে কিনা। যেমন যোগ বিয়োগের আইটেম বলতে যে ক্রয়ের সাথে আমাদের অলিখিত ক্রয় যদি সমন্বয় থাকে সেটা যোগ করে নিতে হবে, ক্রয় ফেরত থাকলে বিয়োগ করব, তারপরে বিজ্ঞাপনের উদ্দেশ্যে পণ্য বিতরণ বিয়োগ করে দেব, এরকম ক্রয়ের উপরে বাট্টা থাকলে বিয়োগ করে দেব। যা যা যোগ বিয়োগ হয় সাধারণত নিট ক্রয় বের করতে গেলে সেভাবে আমরা করে নেব। সর্বশেষ আমরা কি করব, এটার উপরে ভ্যাট নির্ণয় করব। কিভাবে ভ্যাট নির্ণয় করব? তো নিট ক্রয় যেটা বের হলো তাকে 15 দিয়ে গুণ এবং 115 দিয়ে ভাগ দিলেই কিন্তু আমরা ক্রয় ভ্যাট পেয়ে যাব। এখন এবং বিক্রয়ের ক্ষেত্রেও তাই, বিক্রয় নিট বিক্রয় বের করে নেব এবং নিট বিক্রয় যেটা বের হবে তার সাথে 15 দিয়ে গুণ এবং 115 দিয়ে ভাগ দিলে আমরা বিক্রয় ভ্যাট পেয়ে যাব। এবং এই ক্রয় ভ্যাট এবং বিক্রয় ভ্যাট, আসলে ভ্যাট কিন্তু ব্যবসায়ীর জন্য আয় এবং ব্যয় কোনোটিই নয়। তো ব্যবসায়ী ক্রয়ের সময় ভ্যাট প্রদান করে এবং বিক্রয়ের সময় ভ্যাট আদায় করে এবং এই প্রদত্ত ভ্যাট এবং প্রাপ্ত ভ্যাটের পার্থক্য যেটুকু হয় সেইটুকু সে সরকারের কাছে হিসাব দাখিল করে। এবং যদি সে ভ্যাট প্রদানের চাইতে ভ্যাট বেশি নিয়ে থাকে তাহলে সে সরকারের কাছে তার প্রদেয় হয় বা সরকারকে প্রদান করতে হয়, এবং যদি সে বেশি দিয়ে থাকে সরকারের কাছে তার প্রাপ্য হয়। তো সেটা আমাদের আলোচনার বিষয় না। আমাদের আলোচনার বিষয় হলো যে এই ভ্যাটটা আমরা কি করব পরবর্তীতে, অর্থাৎ ক্রয় ভ্যাট এবং বিক্রয় ভ্যাট যেটি হলো সেটার পার্থক্য বের করব। এবং প্রশ্নে আরেকটি যে প্রারম্ভিক ভ্যাট বা ভ্যাট চলতি হিসাবের একটা প্রারম্ভিক উদ্বৃত্ত দেওয়া থাকতে পারে, সেক্ষেত্রে উদ্বৃত্তটা আমরা দেখব ডেবিট নাকি ক্রেডিট। যদি ডেবিট হয় তাহলে এই প্রারম্ভিক ভ্যাটের সাথে আমরা ক্রয় ভ্যাট যোগ করবো এবং বিক্রয় ভ্যাট বাদ দিব। আর যদি ভ্যাট চলতি হিসাবের উদ্বৃত্তটা ক্রেডিট হয় তাহলে এটার সাথে বিক্রয় যোগ হবে এবং ক্রয় বাদ যাবে। এভাবে আমরা একটা পার্থক্য নির্ণয় করবো এবং সেই পার্থক্যটা যদি দেখি আমরা যে ক্রেডিট উদ্বৃত্ত অর্থাৎ বিক্রয় ভ্যাটের পরিমাণ বেশি, তো সেক্ষেত্রে এটা ক্রেডিট উদ্বৃত্ত হবে, সেক্ষেত্রে এটা দায় হিসাবে আমরা চলতি দায়ে গিয়ে বসাবো। আর যদি ক্রয় ভ্যাট বেশি, অর্থাৎ ভ্যাট প্রদান বেশি হয়, তো সেক্ষেত্রে আমরা এটা চলতি সম্পদে গিয়ে ভ্যাট চলতি হিসাবের উদ্বৃত্তটা বসাবো। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তবে এই ভ্যাটের ক্ষেত্রে যে কখন আমরা 15 দিয়ে গুণ আর 115 দিয়ে ভাগ, আর কখন 15 দিয়ে গুণ 100 দিয়ে ভাগ, এইখানেই কিন্তু তোমরা সচরাচর ভুলটা করে থাকো। তো সেটা আমরা কিভাবে বুঝবো যে কখন 15 দিয়ে গুণ দেবো ঠিক আছে, কিন্তু কখন 100 দিয়ে ভাগ দেবো আর কখন 115 দিয়ে ভাগ দেবো? আসলে ভ্যাটটা যখন অন্তর্ভুক্ত থাকে, ইনক্লুডেড, অর্থাৎ আমি যে ফিগার থেকে ভ্যাট নির্ণয় করব সেই ফিগারের মধ্যে যদি আমার ভ্যাটটা অন্তর্ভুক্ত থাকে তখন কিন্তু আমি 115 দিয়ে ভাগ করব। যেমন বলা হলো ক্রয় যার মধ্যে 15% ভ্যাট অন্তর্ভুক্ত, অথবা র্যামিলি তোমাকে যখন দিচ্ছে যে ভ্যাট ব্র্যাকেটে বলছে 15% ভ্যাট অন্তর্ভুক্ত আছে, তার মানে এই ক্রয়ের যে মূল্য দেয়া আছে এর মধ্যেই ভ্যাটটা আছে, সেখান থেকে আমাদের ভ্যাটটা নির্ণয় করে নিতে হবে, তখন 115 দিয়ে ভাগ। কিন্তু যদি বলা হয় যে 50,000 টাকার পণ্য ক্রয় যার উপর 15% ভ্যাট ধরতে হবে, যার উপর, অর্থাৎ এই 50,000 টাকা শুধু পণ্য ক্রয়, এর মধ্যে কিন্তু ভ্যাট অন্তর্ভুক্ত নাই, সেক্ষেত্রে তখন আমরা ভ্যাট নির্ণয় করবো কিভাবে? 15 দিয়ে গুণ দেবো, 100 দিয়ে ভাগ দেবো, অর্থাৎ এভাবে আমরা ভ্যাট নির্ণয় করবো। বিক্রয়ের ক্ষেত্রেও তাই। আবার যখন কোনো জিনিস আমরা ব্যবহারের জন্য ক্রয় করব এবং তার উপরে যদি ভ্যাট প্রদান করতে হয়, যেমন বলা হলো যে 50,000 টাকার আসবাবপত্র ক্রয় যার উপর 15% ভ্যাট, তে আসবাবপত্রটা তো ক্রয় করা হচ্ছে ব্যবহারের জন্য। আগেই বলেছি আমরা যে ভ্যাট আসলে প্রদান, ভ্যাট প্রদান করে আসলে, বা ভ্যাটটা কাস্টমার যে কনজিউমার যে ভোক্তা তার জন্য ব্যয় এবং এটা সরকারের জন্য আয়। মাঝখানে যে মধ্যস্থকারী যারা থাকে বিভিন্ন ব্যবসায়ী, তারা কিন্তু ভ্যাট আদান প্রদান করে, তাদের জন্য আয় ব্যয় কোনোটিই না। যার ফলে এখন ব্যবসা যদি আসবাবপত্র ক্রয় করে ভোগ করার জন্য, ব্যবহার করার জন্য, তাহলে তো এখানে ব্যবসা ভোক্তা, তো সেক্ষেত্রে এই ভ্যাটটি কিন্তু ব্যবসায়ের জন্য ব্যয়। সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে কিন্তু ভ্যাট চলতি হিসাব নামে আলাদা কোনো হিসাব হবে না। সেক্ষেত্রে আমরা আসবাবপত্রের যে মূল্য 50,000, এর উপরে 15% ভ্যাট আমরা বের করব, যে ইন্টু 15 ভাগ 100 কত টাকা আসে, সেই ভ্যাটের টাকাটা আসবাবপত্রের মূল্যের সাথে অ্যাড হয়ে যেটা হবে সেটাই হবে আসবাবপত্রের মূল্য। ঠিক এরকম আসবাবপত্র, যন্ত্রপাতি যেটাই হোক ব্যবহারের জন্য যেটা কেনা হয় তার উপরে যে ভ্যাট প্রদান করা হয় সেই মূল্যটা কিন্তু ওই পণ্যের সাথে বা আইটেমের সাথে যুক্ত করলে যেটা হবে সেটাই হবে ওই পণ্যের মূল্য। এই বিষয়টা তোমরা নিশ্চয়ই ক্লিয়ার হতে পেরেছো। ঠিক আছে, পরবর্তীতে আমরা এরকম আরো ছোট ছোট বিষয় নিয়ে আলোচনা করব, যাতে তোমরা তোমাদের ছোট ছোট সমস্যাগুলোর সমাধান খুব সহজে পেতে পারো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।